ইটপাটকেলের এই শহরে কর্মব্যস্ততা, অফিস আর বাসা। শহরের এত কাছেই রয়েছে কাশফুলের দিগন্ত, সবুজ মাঠ আর একেবারে গ্রাম বাংলার মতো পরিবেশ। স্বাগত জানাই Natural Media ব্লগে। নদীপথে যেতে যেতে চোখে পড়ল ভাসমান কচুরিপানা। কচুরিপানাগুলো দেখে মনে হচ্ছে নদীর পানিটাও আজকে সেজেগুজে আছে সবুজ অলঙ্কারে। একবার দেখুন কেমন ঢেউ তুলে ভেসে যাচ্ছে, দেখতে কি অসাধারণ লাগছে। এটি একটি খেলার মাঠ, দেখে মনে হচ্ছে যে প্রকৃতি আপন মনে কার্পেট বিছিয়ে রেখেছে। এমন সবুজ গালিচা দেখে মুগ্ধ হয়ে গেলাম। খোলা আকাশ আর সবুজ কার্পেট, প্রকৃতির এমন অবদান ভোলার মতো নয়। এই স্থানটা একবার দেখুন, সাদা কাশফুল আর সবুজ পাতা দুয়ের মিশ্রণে কেমন মৃদু বাতাসে ঢেউ খেলে যাচ্ছে। ওপারেতে শহর, এপারেতে গ্রাম্য পরিবেশ, মাঝখানে নদী। এমন দৃশ্য স্বচোখে এসে না দেখলে এর সৌন্দর্য উপভোগ করা যায় না। আমি বহু বছর পরে এখানে এসে দোচালা টিনের ঘর দেখতে পেলাম। এই পর্যায়ে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই আপনারা এখানে আসবেন কিভাবে। ঢাকার মোহাম্মদপুরে আসতে হবে প্রথমে, তারপরে ঢাকা উদ্যানে আসতে হবে। ঢাকা উদ্যান ঘাটে এসে নদী পার হয়ে এপারে আসলেই দেখতে পাবেন সিলিকন সিটি। মূলত এটা পুরাটাই সিলিকন সিটির মধ্যেই। আপনারা সিলিকন সিটির মধ্যে এসে ঘুরে যেতে পারেন আর উপভোগ করে যেতে পারেন এই অসাধারণ সৌন্দর্য। এখানে এসে কিছুটা সময়ের জন্য মনে হচ্ছিল সবাইকে দেখে এখানে যেন কাশফুলের মেলা বসেছে। একবার দেখুন তারা কতটা আনন্দ নিয়ে কাশফুল নিয়ে ফটোশুট করছে।
নদীর ধারে যত দূর চোখ যায় চারপাশে ভরে আছে কাশফুলে। সাদা ফুলগুলো বাতাসে দুলছে, যেন নদীর ঢেউয়ের মতো ঢেউ খেলে চলছে। সাদা আর সবুজের মিশ্রণে এ অসাধারণ এক অনুভূতি, যা ভাষায় প্রকাশ করার মতো না। আরও দেখতে পেলাম এখানে ছোট্ট একটা সবজির বাগান, কিছু শাক চাষ করা হয়েছে। যারা আসতে চান যতটা তাড়াতাড়ি সম্ভব চলে আসবেন, কেননা এখানকার এই কাশফুলগুলো কেটে ফেলা হয়। এখানে দেখতেই পাচ্ছেন কাশফুলগুলো অনেকটাই কেটে ফেলেছে, আর হয়তো দশ পনেরো দিনের মধ্যে পুরো কাশফুলগুলোই কেটে ফেলবে। এই পথ ধরে হাঁটা ছিল আর এক অন্য রকমের অনুভূতি। পাখিদের মৃদু মৃদু শব্দ। অনেক বছর পরে এই পথ দিয়ে হাঁটতে গিয়ে ঝিঝি পোকার ডাক শুনতে পেলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।